দেশকে অস্থিতিশীল করতে একের পর এক ছক কষছে নিষিদ্ধ দল আওয়ামী লীগ। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট হাসিনা সরকার পতনের পর নানা রকম ষড়যন্ত্রে লিপ্ত হয় দলের কর্মীরা। ঝটিকা মিছিল সহ নানা অপতৎপরতা দেশের বিভিন্ন স্থানে সংঘটিত হচ্ছে। তবে এবার দিল্লি থেকে ভিন্ন এক পরিকল্পনা নিয়ে মাঠে নামতে যাচ্ছে সায়মা ওয়াজেদ পুতুল। অপারেশন চক্রবাল নামে তিন মাস মেয়াদী এই পরিকল্পনায় ঝটিকা মিছিল, গাড়ি ভাঙচুর, বাজারে আগুন, বাসে ককটেল বিস্ফোরণ সহ নানা অপতৎপরতা চালানোর ছক কষা হচ্ছে। অপারেশন চক্রবালের টার্গেট তিন মাসের মধ্যে যে কোনো দিন বিশ থেকে ত্রিশ লাখ লোক ঢাকায় জড়ো করে সরকারকে বেকায়দায় ফেলা। পুতুল CRI এর মাধ্যমে দেশে থাকা নেতাকর্মীদের নির্দেশনা দিচ্ছেন এবং বিদেশ থেকে হুন্ডির মাধ্যমে পাঠানো অর্থ নাশকতার কাজে ব্যবহার হচ্ছে। ঢাকার মিরপুর, মোহাম্মদপুর, জিগাতলা সায়েন্স ল্যাব থেকে শুরু করে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী পর্যন্ত ছোট ছোট সেল গড়ে উঠেছে, যা কখনো ঝটিকা মিছিল, কখনো তাৎক্ষণিক বিক্ষোভ, আবার কখনো রাতের আধারে ককটেল বিস্ফোরণের মাধ্যমে পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করছে। এই নেটওয়ার্ক দেশের আইনশৃঙ্খলা বাহিনীর ভেতরে বিভাজন সৃষ্টি করতেও সক্রিয়। পলাতক পুলিশ কর্মকর্তারা সুকৌশলে কিছু সদস্যদের বিভক্ত করার ফাঁদ তৈরি করছে। সরকারের বিভিন্ন নিরাপত্তা সংস্থা ইতোমধ্যে এসব গোপন সেলের খোঁজ শুরু করেছে। ঝটিকা মিছিল এবং বেআইনি সমাবেশ প্রতিরোধে পেট্রোলিং, নজরদারি ও চেকপোস্ট জোরদার করা হয়েছে। বিদেশ থেকে অর্থ পাঠানোর বিরুদ্ধে money laundering আইনের প্রয়োগও প্রস্তুত রাখা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সরাসরি রাজনীতিতে আওয়ামী লীগের পথ আপাতত বন্ধ, তাই তারা গোপন নাশকতা এবং আতঙ্ক সৃষ্টি করে সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এই সমস্ত অপতৎপরতার কেন্দ্রবিন্দু হিসেবে দিল্লিতে বসে পুতুলের চোখ দেশের রাজপথে নজর রাখছে এবং সরকারের প্রতি চাপ তৈরি করার এই নেটওয়ার্ক এখনও ভয়ঙ্করভাবে সক্রিয়। হিমাতুল জান্নাত, Jugantor News.